টস জিতে নাজমুল হোসেন শান্ত যখন বোলিংয়ের সিদ্ধান্ত নেন, ততক্ষণে ভিন্ন ভিন্ন দুইটা বিষয় অবাক করেছে ক্রিকেট অনুরাগীদের। এক, বিয়াল্লিশ বছর পর চেপকের মাঠে কোনো দল টস জিতেও বোলিংয়ের সিদ্ধান্ত নিয়েছে। আর দুই, টসের আগে দুই দলের যেই স্কোয়াড তালিকা সরবরাহ করেছে কর্তৃপক্ষ, সেখানে নাম নেই টাইগার পেসার হাসান মাহমুদের। একাদশ তো দূরের কথা, চেন্নাই ক্রিকেট অ্যাসোসিয়েশনের সরবরাহকৃত স্কোয়াডেই নেই Hasan mahmud. কেন নেই এই পেসার, এমন প্রশ্ন যখন উঠেছে তখন কর্তৃপক্ষ থেকে জানানো হয়েছে নিতান্তই ভুলবশত এমনটা হয়েছে। হাসান স্কোয়াডে এমনকি একাদশেও আছেন। বোলিং করবেন রোহিত কোহলিদের বিপক্ষে এবং শুরু করলেন বোলিং। তালিকাতে না থাকা Hasan mahmud যখন বোলিং শুরু করেছেন তখন তার তোপের সামনে দাঁড়াতেই পারেনি ভারত তথা বিশ্বের অন্যতম সেরা ব্যাটাররা। শুরুতে আম্পায়ার্স কলে একবার বেঁচে গিয়েছিলেন ইন্ডিয়ান কাপ্তান rohit sharma, তবে ক্যাচের বেলায় তো আর আম্পায়ার্স কলের বেনিফিট পাবেন না তিনি। এবার গতির সঙ্গে সুইংয়ের ভেলকি দেখিয়ে ভারতের ক্যাপ্টেনকে সাজঘরে পাঠিয়েছেন হাসান।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
রোহিতকে বিদায় করে হাসান যেন জানান দিয়েছেন, এটা তো কেবল ট্রেলর ছিল, মূল সিনেমা এখনও বাকি। আর সেই সিনেমা নিয়ে হাজির হয়েছেন নিজের পরের ওভারেই। এবারের শিকার টিম ইন্ডিয়ার আরেক ওপেনার shubman gill. আট বল খেলা ব্যাটারকে রানের খাতা খোলার কোনো সুযোগই দেননি টাইগার পেসার। একদিকে ভারতের আর্লি দুই ব্যাটারকে হারানোর ধাক্কা, অন্যদিকে হাসানের নো মার্সি বোলিং। আর সেই বোলিংয়ে তার তিন নম্বর শিকার আর কেউ নন virat kohli. উইকেটে এসেই অবশ্য আক্রমণাত্মক খেলার চেষ্টা ছিল কিং কোহলির, তবে হাসানের গতির সামনে সুবিধা করা অত সহজ ছিল না। টাইগার পেসারের গুড লেন্থের বলে কাভার ড্রাইভের চেষ্টা ছিল virat kohli-র, কিন্তু লাভ হয়নি। ব্যাটে লাগা বল কাভার অঞ্চলের বদলে গিয়েছে উইকেট কিপার লিটনের গ্লাভসে। এরপর লাঞ্চ থেকে ফিরেই ঋষভ পান্তের শিকারিও Hasan mahmud. বিয়াল্লিশ বছরে প্রথমবার টস জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেওয়া যে ক্যাপ্টেনের ভুল ছিল না, সেটার সর্বোচ্চ প্রমাণ দিয়ে যাচ্ছেন Hasan mahmud. সেই সঙ্গে চেন্নাইয়ের দেওয়া স্কোয়াড তালিকায় না থাকা প্লেয়ার হয়েও মাঠে খেলছেন। বোলিং তোপে চেন্নাই টেস্টের প্রথম দিনটা নিজের করেই লিখে নিয়েছেন ইতোমধ্যেই। Parvez Al Hasan, Cricfrenzy.